Find versus find out, সহজ বাংলা ব্যাখ্যা এবং প্রশ্ন, BrightMind English. Find versus find আউটের পার্থক্য কি? Find আর Find Out দুটোই কি মানে কি এক? না, চলো খুব সহজেই বুঝে নিই ব্যাপারটা কি। Find মানে হলো তুমি কিছু খুঁজে পেলে বা খুঁজে পেয়েছো, মানে জিনিসটা কিছু দেখেছো বা পেয়েছো। উদাহরণ, আমি আমার কলমটা টেবিলের নিচে পেলাম। I find my pen under the table, অর্থাৎ পেন টেবিলের নিচে আমি পেনটাকে খুঁজে পেলাম বা কলমটাকে খুঁজে পেলাম, Find করলাম। Find Out মানে কি? Find Out মানে হলে হলো নতুন কোনো তথ্য জানা বা বোঝা। উদাহরণ কি, আমি পড়ে উত্তরটা জানতে পারলাম, অর্থাৎ কোনো বই পড়ে আমি জানতে পারলাম তথ্যটাকে। I find out the answer after reading the book. বইটা পড়ে Find Out করলাম, খুঁজে বের করলাম, তথ্যটা জানলাম, সেটা Find Out. ওকে, অর্থাৎ Find মানে খুঁজে পাওয়া, Find Out মানে তথ্য জানা বা বোঝা। কোনো কিছু থেকে আমি তথ্যটা উদ্ধার করলাম, Find Out করলাম। উদাহরণ হিসাবে বলব, আমি আমার ফোনটা কোথাও পাচ্ছি না, আমি আমার ফোনটা ড্যাশ পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। সে খুব তাড়াতাড়ি সত্যিটা ড্যাশ পারবে, খুঁজে বের করতে পারবে, Find Out করতে পারবে। তুমি কি তোমার চাবিটা ব্যাগে খুঁজে পেয়েছো? Find করতে পেরেছো? Find মানে মানে খুঁজে বের করা, Find Out মানে তথ্যটাকে বের করে না। আবার সে সেরকম উত্তরগুলোকে এখানে আমার উল্লেখ করে দেওয়া হয়েছে, বাংলা থেকে উত্তর করে দিয়েছে এখানে, সেই উত্তরটা তোমরা মিলিয়ে নাও। Thanks, subscribe.